সেই ডেমো থেকে কিন্তু ওনারা একটা প্রশ্ন করবেন, মানে প্রত্যেক কি করেন করবেন, ঠিক আছে। ডেমো থেকে কিন্তু প্রশ্ন মানে হবেই, মানে আমি করে ডেমো দিয়েছিলাম, তারপরে যখন আমি বসেছিলাম আমাকে ডেমো থেকে প্রশ্ন করেছিল। আমি লসাগু গসাগু পড়িয়েছি, তখন বলছে আচ্ছা এইভাবে যদি হয়, ছাত্ররা যদি দুইয়ের দুয়ে যদি 6 বলে দেয় তখন তুমি কি করবে? হ্যাঁ, কেন হয় ওটা? 2 1 2 কেউ যদি বা 2 গুণিতক 2 4 না বলে কেউ যদি 6 বলে দেয়, এরা যদি হয়, এরা যদি কেন হয়, বাচ্চারা তো বলতেই পারে। এভাবে সিচুয়েশন বেস তোমাকে সেইভাবে প্রশ্ন করতে হবে, মানে প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে বা মোকাবেলা করতে হবে ওনাদের সাথে। আচ্ছা, আর একটা বিষয় ওনারা করেন যেটা, সেটা হচ্ছে তোমার এই যে স্কুল তুমি জয়েন করছো, তোমার তো একটা বিশেষ দক্ষতা আছে, সেটা হচ্ছে কোনো একটা সিচুয়েশানকে হ্যান্ডেল করার নিশ্চয়ই ক্ষমতা থাকবে। সেই সিচুয়েশান ভিত্তিক কোনো প্রশ্ন থাকবেই, মানে করবেনই ওরা সিচুয়েশান বেস। আমাকে করেছিল বা অন্যান্য টিচার থেকেও আগের ইন্টারভিউ করা হয়েছিল। সিচুয়েশান বেস বলতে তোমার স্কুলে যদি, আমাকে যেটা করা হয়েছিল, তোমার স্কুলের মধ্যে যদি কোনো কিছু ঘটে যায়, কোনো একটা অশান্তির সৃষ্টি হয় বা কোনো কিছু ঘটে, তুমি কাকে প্রথম জানাবে? মানে তুমি জানতে পারলে সেই ঘটনাটা ঘটছে বা ঘটেছে, সেই অন্য কোনো টিচার দেখেননি, তুমি কাকে প্রথম জানাবে? ঠিক আছে, আমি বললাম যে আমি সর্বপ্রথম যাকেই হোক আমার প্রধান শিক্ষক যিনি থাকবেন তাকে আমি জানাবো। আর তারপরে তুমি কাকে জানাবে? তারপর আমি আমার স্কুলে একটা কমিটি থাকে, ঠিক আছে, স্কুলের কমিটিকে জানাবো। তারপরে তুমি কাকে জানাতে পারো, এরপরেও যদি না সমস্যার সমাধান হয় আমি অবশ্যই এসআইকে জানাবো। বললো এসআইয়ের উপরে কে আছেন, এসআইয়ের উপর ডিআই আছেন, এইভাবে ওনারা এগিয়ে যান।